হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যে গল্পটি বলে শোনাবো সেই গল্পটি হলো খুব মজাদার। সেই গল্পের নাম হলো রাখাল ও বাঘের কথা। অনেক কাল আগে এক রাখাল রোজ মাঠে ভেড়া চড়াতে যেত। মাঠের পাশেই ছিল একটা ঘন বন। সেই বনে ছিল একটা বাঘ, আর সেই পাশের মাঠেই ভেড়ার পাল সারাদিন চড়ে বেড়াতো। একদিন রাখালের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। রাখালের মনে হলো আজ একটু মজা করি। বাস, যেই ভাবা সেই কাজ। সে হঠাৎ চিৎকার করে বলতে লাগলো, তোমরা কে কোথায় আছো? বাঁচাও, আমাকে বাঁচাও, ভেড়ার পালে বাঘ হামলা করেছে। আর সেখান থেকে একটু দূরে একটা মাঠে কিছু লোক কাজ করছিল। রাখালের ডাক শুনে তারা ভাবলো, সর্বনাশ, ভেড়ার পালে বাঘ পড়েছে। তারা রাখালকে সাহায্য করতে দৌড়ে ছুটে এলো, কিন্তু সেখানে তারা কোনো বাঘ দেখতে পেল না। আর সেই লোকগুলো দেখতে পেল রাখাল একটি গাছের নিচে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। এইভাবে রাখাল বেশ কয়েকদিন একই রকম মজা করতে লাগলো। আর সেই লোকগুলো বারবার ছুটে আসতো আর এসে দেখতো সেখানে কোনো বাঘই আসেনি। অবশেষে তারা বিরক্ত হয়ে ঠিক করলো, রাখাল যদি ফের এমন করে তাহলে তারা আর কেউ সাহায্য করতে আসবে না। মাঝখানে বেশ কয়েকদিন কেটে গেল। ফ্রেন্ডস, তারপরে জানো কি হলো? কিছুদিন পর সত্যি সত্যি একটা বাঘ বেরিয়ে এলো বন থেকে, আর ভেড়ার পাল আর রাখাল তখন মাঠেই ছিল। আর বাঘও ঝাঁপিয়ে পড়ল তাদের উপর। রাখাল ভয়ে চিৎকার করে উঠল, বাঁচাও বাঁচাও, ভেড়ার পালে বাঘ পড়েছে।
কিন্তু এবার রাখালকে বাঁচাতে কেউ আর ছুটে এলো না। বাঘ ভেড়াগুলোকে মেরে ঝাঁপিয়ে পড়ল রাখালের উপর। আর বাকি লোকেরা ভাবলো আজও বোধহয় রাখাল বাকি দিনের মতো মজা করছে, আর তারাও আর সাহায্য করতে এগিয়ে এলো না। আর সত্যি সত্যি বাঘ রাখালকে মেরে ফেললো। তো বন্ধুরা দেখলে, রাখাল যদি আগের দিনগুলো এরকম মজা না করতো তাহলে সবাই সত্যিই বাঁচাতে ওকে ছুটে আসতো, আর রাখালের বেঘোরে প্রাণটা যেত না। তাই এরকম কখনো মজা করতে নেই। এই গল্পের নীতি কথা হলো, যে মিছে কথা বলে তার বিপদে কেউ এগিয়ে আসে না। সো ফ্রেন্ডস, এরকম মজার গল্প আরও শুনতে চাইলে please like and subscribe. So bye.